আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দ্বিতীয়বারের মতো চলে এসেছি আবার রিদওয়ান ভাইয়ের ফার্মে। তো রিদওয়ান ভাইয়ের ফার্মে বর্তমানে কিছু টেম পাখি আছে, দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চা পাখি আছে, কোকাটেল, লাভবার্ড সব ধরনের পাখি আছে, তাছাড়া কথা বলা পাখি আছে। সবই আজকে আপনাদেরকে দেখাবো এবং কীরকম দাম চাচ্ছে রিদওয়ান ভাই এই পাখিগুলোর সবই আপনাদেরকে জানানো হবে বিস্তারিত এই ভিডিওতে। তাছাড়া শীতকালে কিভাবে পাখি পালন করবেন কিছু যত্ন এবং টিপসও দেওয়া হবে এই ভিডিওতে। তো আসেন রিদওয়ান ভাইয়ের সাথে পরিচিত হই। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার ছাদে তো অনেক সুন্দর একটা পাখি সেট আপ দিয়েছেন দেখলাম, মাশাআল্লাহ।
জি জি
এখানে আপনার ringneck দেখতে পাচ্ছি, Indian ringneck,
জি জি, Indian ringneck. Indian ringneck এগুলোর বয়স আছে ভাইয়া 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস দেখতে পাচ্ছেন।
জি জি
এগুলো কিন্তু মানে এখনই মানুষ কম ভয় পায়, এখনই চাইলে শিখাইতে পারবে।
জি জি জি। কেউ যদি টেম করানোর জন্য বা কথা শেখানোর জন্য নিতে চায় তাহলে এগুলো নিতে পারবে, কারণ এখন তো সিজন শেষ, এখন তো বাচ্চা কেউ পাবে না, একদম ছোট বাচ্চা যারা খুঁজে তারা পাবে না, তারা এগুলো নিতে পারে। সময় দিলে আশা করি ইনশাল্লাহ টেমও হবে, কথাও শিখবে।
তো ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো ভাইয়া 4000 টাকা জোড়া রাখবো।
জোড়া 4000?
জি জি, জোড়া 4000।
একটু কম হয় না ভাই? জোড়া হিসাবে যদি কেউ নেয়
জোড়া হিসেবে নিলে ইনশাল্লাহ তখন আলোচনা সাপেক্ষে দেখবো, কিছুটা কম রাখবো ইনশাল্লাহ।
কম রাখা যাবে না?
জি জি
খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে আপনার বর্তমান তো শীতকাল চলতেছে, যত্নটা কিভাবে নিতে হবে এদের?
জি জি। এগুলোর যত্ন ভাই আসলে টানা বাতাসে না রাখলে এগুলো কিছু হয় না, কারণ আমাদের এগুলো লোকাল ব্রিডের পাখি তো, লোকাল ব্রিডের পাখি সাধারণত ওইভাবে কিছু হয় না, এরা আমাদের দেশের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে যায়।
খাপ খেয়ে যায়।
জি জি
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো জোড়া নিলে হচ্ছে 4000, তাছাড়াও কিছুটা কম করা যাবে যদি চ্যানেলের নাম বলে আর কি।
জি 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 জি। কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও দিতে পারবো ভাই।
আর কথাও তো শেখানো যাবে এখন।
জি জি, কথাও শিখাইতে পারবে ইনশাল্লাহ।
তো দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা পাখি আছে, তো আমরা বাচ্চা পাখি দিয়ে শুরু করি।
জি জি, পাঁচটা পাখি।
তো এখানে এটা কি পাখি আছে ভাই?
এখানে আছে আপনার সবগুলোই টেম পাখি, টেম সাইজের বাচ্চা আর কি। সানকুনুর আছে, লাভবার্ডের বাচ্চা আছে, ককাটেলের বাচ্চা আছে,
সবগুলো মিক্স আছে।
এখানে মিক্স আছে আর কি।
আচ্ছা, তো আমরা লাভবার্ড দিয়ে শুরু করি। বয়স কতদিন আছে এগুলোর?
এখানে লাভবার্ডের বাচ্চার বয়স আছে এগুলো 25 থেকে 30 দিন, এগুলো 20 থেকে 25 দিন। ককাটেলের বাচ্চা আছে এখানে, ককাটেলের বাচ্চাগুলোর বয়স 30 দিন প্লাস, 35 দিন।
আচ্ছা,
সানকুনুর আছে 35 দিন, 40 দিন, 1 মাস 2 মাস এরকম আছে আর কি, মিক্স আছে আর কি, একদম ফ্রি ফ্লাইং টেম সবগুলো।
মিক্স আছে। সানকোনোগুলো তো আপনার ফ্রি ফ্লাই টাইম সব। আমি দেখায় দিব যে ডাক দিলে হাতে চলে আসে।
জি জি
তো আমরা দাম দিয়ে শুরু করি। এই লাভবার্ডগুলোর দাম কীরকম পড়বে?
ভাই, লাভবার্ডগুলোর দাম রাখবো হচ্ছে 1600 টাকা পার পিস।
পার পিস 1600 টাকা।
জি জি, অফার প্রাইসে 1600 টাকা পার পিস। 1600 টাকা পার পিসে আমি আশা করি কেউ দেয় না ইনশাল্লাহ। আমার ভিডিওতে আজকে আমি 1600 টাকা পার পিসে লাভবার্ডের বাচ্চাগুলো দিয়ে দিব সব।
আচ্ছা, তারপরও এর আগের ভিডিওতে তো আপনি 1600 টাকা দিয়েছিলেন, যদি সম্ভব হয় আপনি 1500 টাকা করে দিয়ে দেন ভাই, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন যদি চ্যানেলের নামটা বলে।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব। ঠিক আছে ভাই, আপনি বলছেন ইনশাল্লাহ আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই আমি 1500 টাকা পার পিস রাখবো ভাই।
1500 টাকা পার পিস রাখবেন, যেটাই নেন।
জি
বাচ্চা এখানে আছে।
এবং আরও পাখি থাকে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। তো এখন আমরা কোকাটেল দেখাই। তো কোকাটেলের বয়স কতদিন আছে এগুলো?
ভাই এখানে আছে 30 দিন প্লাস আর কি, 30 দিন থেকে 40 দিন এরকম আছে আর কি। সবগুলো অ্যাক্টিভ বাচ্চা, একদম ফ্রেশ বাচ্চা। এখানে এই দুইটা হ্যাভি পাল আর এটা হচ্ছে লুটিনো।
লুটিনো, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আর রেড আইস একদম।
জি জি, একদম রেড ডাই।
তো ভাই এগুলো কত করে পড়বে?
ভাই এগুলো আপনার হচ্ছে লুটিনোটা রাখবো 2000 টাকা, আর আপনার এই হ্যাভি পাল জোড়াটা রাখবো হচ্ছে 5000 টাকা, 2500 টাকা পার পিস। কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারে।
2500 টাকা সিঙ্গেলে নিতে পারবে।
জি জি
এখন আসি আপনার কাছে সানকোনর, 4-5টার মতো দেখলাম সানকোনর আছে, সবই উড়াউড়ি করতেছে।
জি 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 জি, একদম ফ্রি ফ্লাইং টেম তো এগুলো, ওদের মনে করেন কন্ট্রোল করাই সমস্যা, মানে ওরা তো সবাই তো জানেন আর কি যে সানকুনুরগুলো অনেক ভালো টেম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রি ফ্লাইং টেমের জন্য সানকুনুর হচ্ছে বেস্ট।
দেখতে পাচ্ছেন এরকম করে আদর করে রাখতে পারবেন।
জি জি,
তো ভাই সানকোনরগুলো কত করে পড়বে
সানকুনুরগুলো এগুলো রাখবো 13,500 টাকা per piece. Free flying tame 13,500 টাকা পার পিস।
per piece?
একদম বুকের কালারগুলো দেখছেন ভাই, বুকের কালার, মাথার কালার সব একদম লাল।
হ্যাঁ একদম লাল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ,
জি জি, একটু কামড় দিবে না, মানে একদম free flying।
Free fly tame, খুবই সুন্দর।
জি জি
তো আসেন রেদওয়ান ভাইয়ের আরও কিছু পাখি আছে টেম কথা বলা, এগুলো আপনাদের সাথে দেখাই। ভাই এখানে কি পাখি আছে এগুলো?
ভাই এখানে এক জোড়া গ্রিন চিক রানিং পেয়ার আছে,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কোয়ালিটি সবই খুবই সুন্দর। তো ভাই বয়স কত আছে এগুলো?
এগুলো 2 বছর প্লাস আর কি, 2.5 বছর এরকম।
এগুলো কি আমাদের লোকাল ব্রিডের?
জি জি, লোকাল ব্রিডের পাখি এগুলো।
একদমই লোকাল ব্রিডের দেখতে পাচ্ছেন।
জি জি, এদের বন্ডিং অনেক ভালো বন্ডিং। এরা মানে দুইটা মানে যে পেয়ার, মানে এদের দেখলে বুঝতে পারবেন যে এদের মধ্যে ভালোবাসা কতটুকু, এদের বন্ডিং অনেক ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা যদি কেউ নিতে চায় কত পড়বে ভাই?
এই জোড়াটা নিলে 7000 টাকা রাখবো ভাই।
7000 টাকা জোড়া।
জি জি জি
দেখতে পাচ্ছেন, নিয়ে একদম ব্রিড করাতে পারবে। আচ্ছা ব্রিডিংয়ের জন্য কত বড় সাইজে খাঁচা দিতে হয় এদের?
জি, নিয়ে ব্রিড করাতে আপনার 18-36 দিতে পারেন, 18-36 হলেই চলে এদের জন্য। যে যত বড় দিবে তত ভালো, 18-36 দিলে চলে।
18 আইডিয়াল সাইজটা হচ্ছে মানে 3 পার্টে যে কেস বলে, খুবই সুন্দর।
জি জি জি
ভাই এখানে কি টিয়া এটা?
ভাই এটা হচ্ছে ব্রিডিং পেয়ার রিংনেক আছে, ইন্ডিয়ান রিংনেক যেটাকে বলে, ব্রিডিং পেয়ার একদম।
একদম ব্রিডিং পেয়ার।
জি জি
চিনার উপায় কি ভাই ছেলে মেয়ে এখানে?
ভাই ওই যে দেখেন মেলটার গলায় মালা আছে আর কি, যেটাকে রিং বলে আর কি, রংধনুর মতো একটা রং আছে, কালো নীল লাল একটা রং আছে আর কি।
হুম হুম,
এটাকে দেখে মেল বোঝা যায়। রানিং পেয়ারের মেলের এইরকম গলায় মালা হয়, আর ফিমেলটার গলায় কোনো রিং আসবে না, একদম ফুল গ্রিন হবে।
দেখতে পাচ্ছেন। তো এই জোড়াটা কত পড়বে?
ভাই জোড়াটার দাম রাখবো 7000 টাকা।
7000 টাকা না?
জি জি, এটা কিন্তু ব্রিডিং পেয়ার, 100% ব্রিডিং পেয়ার।
খুবই সুন্দর। এরকম মানে নিলে ডিম বাচ্চা করাতে পারবে সামনের সিজনে।
জি জি, 100%, 100%।
ভাই এটা কি টেম?
একদম ফুল টেম ভাই, ওরে হার্নেস দিয়ে রাখতে হবে, সবসময় বাইরে ছাড়া থাকে, ওরে কখনো খাঁচায় রাখা হয় না।
খাঁচায় রাখা হয় না, না?
জি জি জি,
তো পোষ মানাইলেন কিভাবে এটা?
এটা ছোট বাচ্চার থেকে পালা আর কি একদম।
আর কথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলে, মিঠু বলে, শীষ দেয়, আর অনেক রকমের সাউন্ড করেও।
আচ্ছা, কেউ নিতে চাইলে কিরকম দাম পড়বে?
এটা ফিক্সড বলবো নাকি দামাদামির অপশন রাখবো?
ফিক্স বলে দেন একদম।
ফিক্সড ভাইয়া 6500 রাখবো ফিক্সড।
6500 টাকা, মেল পাখি।
জি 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 জি, কথা বলা মেল পাখি 6500 টাকা। না আগে ভাই yellow ringneck running female.
ভাই এটা কি পাখি? Running female. এটা কি টেম?
জি জি, এটা ট্যাম আর কি।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাতে আছে, বর্তমানে তো মুডে আছে মনে হয়।
জি জি, একদম ব্রিডিং মোডে আছে। কেউ যদি মেল দিয়ে পেয়ার করে ইনশাল্লাহ ডিম বাচ্চা নিতে পারবে আর কি।
হ্যাঁ, ডিম বাচ্চা নিতে পারবে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
তো ভাই এটা আপনার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা।
জি জি, ও কথা বলতে পারে, মিঠু বলে, শীষ দেয়, ম্যাও বলে, অনেক রকমের সাউন্ড করে।
সাউন্ড করতে পারে।
জি জি
তো ভাই আজকে তো সব পাখি দেখলাম আপনার, তো আপনার ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিন।
জি জি, ডেলিভারি সিস্টেমটা আসবে হচ্ছে ভাইয়া ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে। আর আমরা যারা ব্যবসায়ী অনেকে ভয় পায় আর কি, যে হয়তো ওই যে ফেসবুকের একটা বিষয় আছে যে চিটার বাটপার টাকা নিয়ে মানে পাখি দেয় না এরকম আর কি। তো আমাদের ইউটিউবের আসলে বিষয়টা সবাই কিন্তু এক না, ইউটিউবের বিষয়টা আসলে এরকম না।
হ্যাঁ
আপনাদের যে চ্যানেলগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় চ্যানেল, তো আমরা ব্যবসায়ী।
হ্যাঁ, বিশ্বস্ত না হলে তো আসি না আমরা, আসলে আমরা নিজেরা আসার আগে অনেক যাচাই বাছাই করে আসি।
জি জি জি, আপনারা জি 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 জি, এটাই আর কি।
তাছাড়া আপনি তো মিরপুর একে অনেক দিন ধরে এই ব্যবসা করতেছেন।
জি জি জি, আমার নাম্বারটা 01796035018, মতিঝিল গোপীবাগ।
তো ভাই আপনার নাম্বারটা একবার বলে দিন। আচ্ছা, আর লোকেশন? তো আচ্ছা, আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।